সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব পশু জবাই করার সঠিক দোয়া। পশু জবাই করার জন্য আমরা কোন দোয়াটি পড়ে নিব, যে দোয়াটি সুন্নাহ অনুযায়ী আমরা সেই দোয়াটি ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করব। দর্শক, জবাই করার প্রথমে দোয়া এবং জবাই করার শেষেও দোয়া রয়েছে। প্রথম এবং শেষ উভয় দোয়াটি আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি শুরু করছি, আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। অতঃপর বিসমিল্লাহি আল্লাহু আকবার এ বলে জবেহ শুরু করে দিবেন। অর্থাৎ যে দোয়াটি পাঠ করলাম এই দোয়াটি পড়ার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার এ বলে আপনি জবেহ শুরু করে দিবেন। প্রিয় দর্শক, এরপরেও যদি কেহ এই দোয়াটি পড়তে একেবারেই ব্যর্থ হয়, তখন শুধুমাত্র বিসমিল্লাহি আল্লাহু আকবার এ বলে জবেহ করে দিবেন। সুপ্রিয় দর্শক, জবাই করার পরে আপনি যে দোয়াটি পাঠ করবেন তা হলো আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিক মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি পশু কোরবানি করার পরে আদায় করে নেবেন। এখানে একটু বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। আল্লাহুম্মা তাকাব্বাল মিনহু মিন্নি, এই যে মিন্নি রয়েছে, যদি আপনি নিজের পশু নিজে জবাই করেন তখন মিন্নি শব্দ বলবেন, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি। আর যদি আপনি নিজের পশু নিজে জবাই করছেন না, অন্য কোনো একজন ব্যক্তির পশু আপনি নিজে জবাই করে দিচ্ছেন, সেক্ষেত্রে আল্লাহুম্মা তাকাব্বালহু মিনহু বলবেন। মিন্নির জায়গায় মিনহু এই কথাটা উল্লেখ করলেই হয়ে যাবে।